কাকা এরম অপদার্থ জামাইয়ের কাছে কোনোদিন মায়া থাকে?
দেখো তোমরা গ্রামবাসী আসো,
মুন্ডায় কয় ওরে
ফালতু তো ফালতু।
আর তোমরা চুপ থাকো। চেয়ারম্যান সাহেব আসতেছে আমাদের, উনি দেখে এটা সুন্দরভাবে একটা সমাধান দিবে।
ঠিক আছে।
ওরে কি যে। আসসালামু আলাইকুম
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাই ভালো আছেন?
ইনশাআল্লাহ ভালো আছেন চেয়ারম্যান সাহেব?
বসেন বসেন। হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ। বসেন বসেন বসেন।
বসেন বসেন। হ্যাঁ
বিষয়টা আমি দেখতেছি, আমি যেহেতু এসে পড়ছি, হ্যাঁ, এর একটা সঠিক বিচার হবে নাকি ভাই?
অবশ্যই। হ্যাঁ
আচ্ছা, তা বিষয়টা কি হয়েছিল
পরকিয়া করে, পরকিয়া করে।
পর কি করে
বিষয় হলো গিয়া, এই লোকটা হলো করিম মিয়ার মেয়ের জামাই, আমাদের এলাকারই বড় ভাই।
কোন তো ভাই? হুম,
ওই থাকতে ওর মেয়েটা ওনার কাছে বিয়ে দিয়ে গেছে।
আচ্ছা
বিয়ে দিয়েছে তখন তো থাকাকালীন ভালোই চলছে সংসার। এখন তো ও মারা গেল, মারা যাওয়ার পরে এই সংসার নিয়ে কয়েকদিন পর পরে মারা মারি এটা সেটা চলতেই থাকে।
দেখছি, আমরাও দেখছি। আচ্ছা আচ্ছা,
তো ইদানিং শুনতেছি কারোর সাথে নাকি কার সাথে জানি ওর ওয়াইফটা চলে গেছে,
ভেঙে গেছে।
হ্যাঁ পরকিয়া পরকিয়া করছি।
বাইকে গেছে।
পর কে
বিষয় মানে এতটুকু আর কি। অনেক দেখেন আপনি
জন্মে খারাপ লোকটা।
এই ইয়ার তো কথা কস কে? হ্যাঁ, সেদিন না তোর বিচার করলাম আমি, কোন মাইয়ালো ধরা খাইছিলি?
আমাদের চেয়ারম্যান সাহেব, এটা চেয়ারম্যান সাহেব দেখবো।
আরে চেয়ারম্যান সাহেব এটা তো বড় কে করে?
ওই চালুনি কয় শুই রে তোর গোয়া ফুটা, ফাজিলের ঘরে ফাজিল।
হুম, ওই এরকমই হয়, এইরকমই হয়।
তা সবকিছু শুই না যা বুঝতেছি, তোমার তো মিয়া দোষ আছে, বুঝো নাই?
দেখেন কি করে
তুমি ওই যে বনে বাজারে ঘোরো, তারপরে শুনছি আবার নেশা পানি করো, বউরে ঠিক মতো সময় দাও না, এই জন্য তো তোমার বউ চলে গেছে।
ঠিক মতো খাবার টাবার
আপনারা কি কন?
আরে হ্যাঁ, পরে কে ঠিক আছে, পরে কে?
হ্যাঁ ঠিক আছে তো।
তাহলে এখন তুমি কি করবা কও?
চেয়ারম্যান সাহেব যাওয়া রয়েছে, আর হবে না এরকম। এবার আমার বোর্ডার একটু আইনা দেন আপনি।
আরে রাখো মিয়া, বোর্ডের লাইন না দেন।
চেয়ারম্যান
আরে মিয়া, তোমার ওই যে বউ, ওই যার সাথে পরকীয়া করে ভাইয়ে গেছে গা, আর ওই যদি ওই পরকীয়া জামাই নিয়ে এই বাড়িতে ওঠে, তখন তুমি থাকবা কই? হ্যাঁ, আপনারা কি বলেন?
চেয়ারম্যান
হ্যাঁ চেয়ারম্যান সাহেব ঠিকই কইছেন আপনি। ঠিক আছে ঠিক আছে, পরে পরে কে করছে কি?
মেয়েটা মেয়েটা খুবই ভালো মানুষ ছিল, মেয়েটা খুবই ভালো ছিল।
আর তুমি তুমি থাকো ঘর জামাই, বোঝো নাই? আর ওই যদি বিয়া করে আনে তাহলে তুমি কই থাকবা?
হ্যাঁ ঠিক কইছেন চেয়ারম্যান সাহেব।
চেয়ারম্যান সাহেব, আমার তো এই গ্রামে কিছুই নাই, ঘর বাড়ি জানেন। আমি আইছি আরেক গ্রামের থেকে চেয়ারম্যান সাহেব, আমি কোন গ্রামের আমি নিজেও জানি না, নদী ভাঙ্গার লোক আমি। চেয়ারম্যান সাহেব যা আমার হয়েছে আপনি জানেন তো, এবার আমার একটু মিলে দেন চেয়ারম্যান সাহেব।
আরে মিয়া রাহো মিয়া, তোমার এটা আগে খেয়াল ছিল না? আচ্ছা, ওই তোমার শ্বশুর যখন বেঁচে ছিল তখন কি তোমার নামে কোনো সম্পত্তি লিখে দিয়ে গেছিল?
চেয়ারম্যান সাহেব, আমার জানা মতে আমার শ্বশুর কোনো জায়গা জমি আমাকে রেখে দেওয়া জানে,
তাহলে
কিন্তু আমাকে আমার শ্বশুরে অনেক বেশি ভালোবাসে চেয়ারম্যান সাহেব।
আচ্ছা বুঝতে পারছি, কান্নাকাটি করে না। তাহলে ভাই এই যে ওর শ্বশুর তো ওর কোনো কিছু লেখা দেয় নাই, তাহলে এটা ওয়ারিশ সূত্রে এই জমির মালিক কে হবে?
ওর শ্বশুরের মালিক বলতে কি, ওর শ্বশুরে জীবিত থাকতে আমরা জানি যে ওই ওই চকের মধ্যে পাঁচ ছয় শতাংশ জায়গা চাষ করতো।
আচ্ছা,
এখন ওই জমিটাকে আছে কি না, যদি থাকে তাহলে ওই সম্পদের মালিক তো করিম মিয়ার মেয়ে। এখন মেয়ে যেহেতু এই ছেলের ছেড়ে গেছে গা, তাহলে এখন যে ছেলের সাথে গেছে আমার হিসাবে ওই ছেলে সেই সম্পদের মালিক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সম্পত্তির মালিক হয়।
ঠিক, হ্যাঁ,
ঠিক ঠিক ঠিক।
তাহলে বুঝতে পারছো তুমি কুদ্দুস মিয়া, তুমি কিন্তু এই সম্পত্তির কোনো অংশীদার পাবা না।
চেয়ারম্যান সাহেব আমি কই যাবো, আমার তো বাড়ি গাড়ি কিছুই নেই চেয়ারম্যান সাহেব, আমি নদী ভাঙ্গার লোক, আমার আপনি যে আপনাকে একটু ব্যবস্থা করে দেন চেয়ারম্যান সাহেব।
আরে মেয়ে রাখো তোমার ব্যবস্থা, আর ভুল তুমি করে আলাইছো, এমনকি তোমার এটা ফিরে আইবো?
মানে ভুল করে কইলে চলবো?
আমার সাফ সাফ কথা, তুমি কালকে এই গ্রাম ছেড়ে চলে যাবা, তোমার যাতে আমরা এই গ্রামে না দেখি। কি কও তোমরা? হ্যাঁ, এই গ্রামে যাতে তোমার না দেখি,
হ্যাঁ ঠিক আছে,
চেয়ারম্যান সাহেব আপনি একটু ব্যবস্থা করেন, আপনি একটু ব্যবস্থা করেন চেয়ারম্যান সাহেব।
এটাই আমার শেষ বিচার। না না না, আমি কোনো ব্যবস্থা করতে পারবো না। কি কোন ভাই?
না না না।
ঠিক আছে। না।
ঠিক আছে, কালকের মধ্যে তুমি এই গ্রাম ছেড়ে চলে যাবা। আসসালামু আলাইকুম।
তোর।